হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকেই সন্ধ্যাবেলার দিকে বাড়ি থেকে এসেছি, শ্বশুরবাড়ি থেকে। তো সকালবেলা উঠে দেখছি গলাটা প্রচণ্ড বসে গেছে, ঠান্ডা লেগেছে। আওয়াজ শুনে বুঝতে পারছো নিশ্চয়ই যে শরীরটা খারাপ। এখন জানি না আদির কী হবে, আমার তো প্রচণ্ড শরীর খারাপ, গলা ব্যথা করছে, মাথা যন্ত্রণা ছিল, মাথা যন্ত্রণাটা একটু ঠিক হয়েছে। আর এই যে আদি, কারণ কালকে এসে আবার ওই রাত্রের মধ্যে সব ব্যাগকে আনপ্যাক করা, তারপর সেগুলো ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া, মানে বাড়ি যাওয়ার আগেও প্রচুর কাজ থাকে, বাড়ি থেকে এসেও প্রচুর কাজ থাকে। এই যে আদি এখন সব কি গোছাচ্ছে কি করছে, এখন আমি মানে ওর পিছনে বকতে বকতে আমার মাথা খারাপ। তো এখন জানি না কতটা সুস্থ থাকতে পারবো, এখন দেখি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, ব্লগটা দেখতে থাকো, আবার পরে কন্টিনিউ করছি।
দাঁড়াও, খুলবে, এক্ষুনি খুলবে, ওয়েট করো, খুলবে। এইবার আসবে, এইবার আসবে। তুই পটি করছিস, ওটা রাখিস না, ওটা নেবো আদি, নেবো, ওটা নেবো মাম্মা, ওটা নেবো, ওটা রাখ। হ্যাঁ ওটা নিয়ে এসে রাখো এবার, হ্যাঁ ওটা নিয়ে এসে রাখো। ব্যাস, এবার চলো এদিকে চলো। হ্যাঁ হ্যাঁ, ঠেলে ঠেলে নিয়ে চলো। না তোমাকে সানগ্লাস নিতে হবে না, ওগুলো বড়দের বাবা। দেখি তাকাও, বাবা সুন্দর লাগছে, কিন্তু ওটা বড়দের। এসো, এরকম এখানেই ভরে নাও না, এখানে ভরে নাও, ভিতরে ঘেমে যাবো, বাইরে ঘেমে যাবো। চলো এসো, এই দেখো পাপার সাথে হেল্প করো পাপাকে।
চিনিটা আগে দাও, এই চিনিটা, চিনিটা আগে দাও, এই চিনিটা, এইটা, এইটা, এইটা।
চিনিটা, চিনিটা। বাবা কি হেল্প করলো, পালিয়ে গেছে এখন।
ওটা ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
লাফাস না, লাফাস না। আমার আদি কেমন চুপ করে বসে আছে, এবার হেয়ার কাটিং হবে।
আচ্ছা চলো, মাথা নিচু করো। আঙ্কেল যেমন যেমন বলছে তেমন তেমন করো। হ্যাঁ, আঙ্কেল যেমন যেমন বলবে তেমন তেমন করবে। আচ্ছা, আমি ভিডিও করছি, তুমি বাড়িতে গিয়ে এটা দেখবে। তুমি বাড়িতে গিয়ে এটা দেখবে আর দিদুনকে দেখাবে, ঠিক আছে? ভিতরের আঙ্কেলগুলো কেমন দেখেছো? মান্দ হয়ে গেছে।
এই 3 বছরে প্রথম আদি না কেঁদে এইভাবে হেয়ার কাটিং করলো। মানে প্রথম বছর তো প্রচণ্ডই কেঁদেছিল, দ্বিতীয়বার ওর পাপা নিজে বাড়িতে ট্রিমার দিয়ে ন্যাড়া করেছিল, এই হচ্ছে থার্ড টাইম খুব বুঝিয়ে বাঝিয়ে ওকে নিয়ে যাওয়া হয়েছে। ওকে যে হেয়ার কাটিং করানো কি বিশাল একটা কাজ যে ধারণার বাইরে, এত কান্নাকাটি করতো। তো এখন দেখছি চুপচাপ কেটে নিল, খুব সুন্দর লাগছে।